যদি আমি দুর্গা হতাম, ফুলের মালা ছুঁড়ে ফেলে পথের বুকে পা রাখতাম, দুঃখগুলো ভুলিয়ে দিয়ে সুখের চাবি ধরিয়ে দিতাম। যদি আমি দুর্গা হতাম, হাতগুলো খুব লম্বা হতো, মাটির অসুর ছেড়ে আমি জ্যান্ত অসুর খুঁজতে যেতাম। যদি আমি দুর্গা হতাম, পুজোর মন্ত্র থামিয়ে দিতাম, কার্তিক আর গণেশ ফেলে পথ শিশুদের ভাত বাড়তাম। যদি আমি দুর্গা হতাম, আমলাশোলে জন্ম নিতাম, ভীষণ রকম জঠর জ্বালায় পেটের নাড়ি শুকিয়ে নিতাম। যদি আমি দুর্গা হতাম, অস্ত্রগুলো শানিয়ে নিতাম, কামদুনিয়ার বারাসাতে দুঃশাসনদের বধ করতাম। যদি আমি দুর্গা হতাম, মা হারাদের ডাক শুনতে পেতাম, দশটি হাতের একটি হাতে ওদের আমি ঠিক জড়াতাম, ভোগের থালার চারিটি পাশে বসিয়ে তাদের খাইয়ে দিতাম। যদি আমি দুর্গা হতাম, অনেক আমার শক্তি হতো, আধমরা সব মানুষগুলোর জেগে ওঠার শক্তি দিতাম। যদি আমি দুর্গা হতাম, মাটির নয় জ্যান্ত হতাম, খেলনা অসুর যুদ্ধ খেলা এক নিমেষে ঘুচিয়ে দিতাম। যদি আমি দুর্গা হতাম, অঞ্জলির ওই মন্ত্রগুলো স্লোগানেতে বদলে নিতাম, অসুর দলনী অসুর মারো, নয়তো মায়ের আসন ছাড়ো। অসুর দলনী অসুর মারো, নয়তো মায়ের আসন ছাড়ো।